এই চিৎকার করো না।
বাবা বাবাই না,
The wind hums songs
দিদি ভাইয়ের কেটস তো বাবা তুমি।
চলো আমি
আর সেটা পরে ঘুরছিলে না তুমি ওইটা?
নিয়ে এসো, নিয়ে এসো, চলো চলো।
এই যে স্কুল থেকে আস
ও আজকে মাংস হচ্ছে। আমি এক্ষুনি স্কুল থেকে এসে আমি গন্ধটা পেলাম যে নিশ্চয়ই এক্ষুনি এই মাংস হচ্ছে। আমি রান্নাঘরে এসে দেখি যে কি মাংস, কিসের মাংস গো ওটা?
চিকেন।
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh,
নমস্কার, কেমন আছেন সবাই? আমার সুপর্ণা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল বুধবার, সেই দিনটি মেয়ে স্কুলে যাচ্ছে আর আপনাদের সঙ্গে ওই ব্লগটি শেয়ার করছি। চলুন দেখতে থাকুন।
বাই বাই দিদি, বাই।
whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echo
বাবা
এই জন্যই তো খাবো, ঝাল না হলে হয়।
The silence Alive, yet brimming with sound. In the arms of solitude, I am caught in the rhythm.
দিদি ভাই কি নিয়ে এসছো দিদি ভাই? আচ্ছা এইখানে কোথায় দেখাও, কি দেখাও, কি নিয়ে এসছো আজকে স্কুলে? স্কুলে বাবা কি কিনে দিয়েছে তোমাকে দেখাও, একটু দেখাও তোমার স্কুলে কি কিনে দিয়েছে
আমি জানি না, তুমি আমি তো যাইনি।
বাবা। তুমি যাওনি? ও হ্যাঁ,
মাপবো কেমন করে? আমি তো আমি গেছিলাম। কুকুর না, কি হয়েছে? দাঁড়াও না, তুমি শুধু কি
ভালো করে বসো বাবাই।
এই এটা তোমার জুতো নয়, এটা তোমার জুতো নয়। তুমি ভাবছি এটা আমার জুতো। আমার জুতো না। হ্যাঁ আমার জুতো। সেখানে একবার মেপে নি।
ও কেটস নিয়ে এসছে বাবাই, দিদি ভাইয়ের কেটস তো বাবা তুমি।
চলো আমি দেবো।
আর সেটা পরে ঘুরছিলে না তুমি ওইটা?
কোথায়? নিয়ে এসো, নিয়ে এসো, চলো চলো।
এই যে স্কুল থেকে আসার পথে কেটস নিয়ে আসছে। এই কেটসটা ছোট হয়ে গেছে, তাই জন্য এই কেটসটা একটু বড় দেখে নিয়ে আসছে তার বাবা।
হ্যাঁ বাবা, দেখি কত সাইজের।
কত সাইজের বাবা দেখি, কত নম্বর সাইজে নিয়ে এসছে? ন নম্বর। দেখ পা দেখি, পায়ে পুরো একটু বড় হোক তা ঠিক আছে, দেখি ঠিক।
হ্যাঁ অনেক। বাবা বড় দেখেই নিয়েছে।
হ্যাঁ তো সুন্দর হয়েছে, তো সুন্দর হয়েছে। সামনে একটু কিছু পরে দেবো বাস, আগের বছরও হয়ে যাবে না।
না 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 না, কোনো কিছু বানানোর দরকার নেই, শুধু লেসটা বেঁধে দিলেই হয়ে যাবে।
ঠিক আছে বাবা।
জিপটা শুধু টিং করে বেঁধে দেবে।
Opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh,
আজকে মাংস হচ্ছে। আমি এক্ষুনি স্কুল থেকে এসে আমি গন্ধটা পেলাম যে নিশ্চয়ই এক্ষুনি এই মাংস হচ্ছে। আমি রান্নাঘরে এসে দেখি যে কি মাংস, কিসের মাংস গো ওটা?
চিকেন।
Stories Linger on the breath of the breeze.
ডাকি আছে বলি, হ্যাঁ না?
হুম, এদিকে এসো, এদিকে এসো দেখি।
ফোন নিতে নেই,
Dawn paints gold on the mountain's
দাঁড়া, করে দিই।
while rivers whisper truth
পড়তে তো পারে না, তো জোর করে
their songs
তার মাথার উপরে দিয়ে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও বাবা, ও বাবা, উম বাবা, উম বাবা, উম বাবা, উম বাবা।
Forest floor.
Hello,
হুম
powder উঠছে। ওয়াও, আমাকে হাত সাইড, আমাকে হাত সাইড করেছেন না?
বাবা ভাই। হুম
আমি কি বড় নাকি? আমি সেট করে ব্লেন্ড করছি বোন।
এই চিৎকার করবি না।
বাবাই, বাবাই না,
ও।
ওদেরকে সব খাইয়ে নিয়েছি। খাইয়ে নিয়ে এটা রাত্রে মিস্ত্রি এসে কাজ করতে, তাই জন্য ঘরে কাজ হচ্ছে। আর এইখানে আমার ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। Thank you, ধন্যবাদ।